কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই আছে আজ সকালে কিছুটা হালকা বৃষ্টিপাত হয়েছে আর রাত্রে বা কালকে সকালের দিকেও আবার এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে সর্বোচ্চ তাপমাত্রা আজ বত্রিশ থেকে তেত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা সর্বনিম্ন তাপমাত্রা কাল সাতাশের আশেপাশের থাকার সম্ভাবনা না দক্ষিণবঙ্গে কালকে আমরা যেটা দিয়েছি ওটাই আছে আজকে আর মনসনের কোনো ফার্দার প্রোগ্রেস হয়নি গতকালকে যেমন আমরা বলেছিলাম আপনার নর্থ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ নদিয়া কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর বর্ধমানের কিছু অংশ এমন গতকালকে বলেছিলাম ওই একই লাইন আছে কলকাতা উত্তর চব্বিশ পরগনা নদীয়া এই তিনটে জেলাতে সব জায়গাতে হয়ে গেছে আপনার সাউথ চব্বিশ পরগনা আর আমাদের মুর্শিদাবাদের বেশিরভাগ জায়গাতেই হয়েছে ইস্ট মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ হুগলির কিছু অংশ হাওড়ার কিছু অংশ পূর্ব বর্ধমানের কিছু অংশ বীরভূমের কিছু অংশ আর উত্তরবঙ্গে সব জায়গাতেই হয়ে গেছে যেমন গতকালকে যে লাইন ছিল আমাদের আপনার সেই লাইনই আছে আজকে এখনও প্রোগ্রেস হয়নি আগামী চার দিনের মধ্যে আরো কিছু অংশে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা আছে তবে আগামী দু তিন দিনে দুদিনে সম্ভাবনা কম আর্দ্রতা অস্বস্তি তেমন খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই কালার আর পশু যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকবে সামান্য বাড়তে পারে তবে আমাদের মৌসুমি বায়ু প্রবেশ করে গেছে তার জন্যে আর্দ্রতা আগেকার মতো যেটা আপনার হট হট এন্ড হিউমিড যেটা ছিল সেটা হওয়ার সম্ভাবনা নেই উত্তরবঙ্গে তো আপনার আমাদের মেয়ের লাস্টে তেত্রিশ তারিখ নাগাদ যেটা হয়েছিল তারপরে আমাদের এখানে গতকাল একুশ তারিখে হলো আপনার ডিফারেন্সটা কুড়ি তারিখ কুড়ি দিনের মতন

আজকে বাইশ তারিখ তেইশ চব্বিশ এই দুদিনে আরো কম থাকবে আজকে যেটা হচ্ছে তার থেকে আবার ক্রমশ বাড়তে থাকবে পঁচিশ তারিখের পরে হ্যাঁ তবে আমাদের আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে কোনো ভারী বর্ষার সতর্কতা নেই মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবল কয়েক জায়গাতে আসবে